কর্তাকে বললাম ঘরে মিষ্টি নেই, একটু মিষ্টি নিয়ে এসো তো। আর একটু বলছি তো দেখো কতগুলি মিষ্টি নিয়ে চলে আসছে, দেখছো তো রাগ উঠে না? আর এত মিষ্টি না ফ্রিজে রেখে খাওয়া যায় না। তা দেখো কত মিষ্টি নিয়ে এসছে অফিস থেকে ফেরার পথে। দাঁড়া, এই দেখো, দাঁড়া, খেতেও বসছে, এসে খেতে বসছে ওদিকে, আর আমি এদিকে তোমাদেরকে ভাবছি দেখিয়ে নিই। এই দেখো, এটাতে আছে এক কন্টেনার খেজুর গুড়ের রসগোল্লা। এটাতে কি আছে দাঁড়াও দেখিয়ে দিই। হ্যাঁ, এটাতে আছে হলো কালাকান। আর এটা কি আছে দেখিয়ে দিই, দাঁড়াও। এটাতে আছে হলো কাঁচা গোল্লা। তা দেখছো তো কতগুলি মিষ্টি নিয়ে এসছে, তোমরাই বলো এত মিষ্টি কি খাওয়া যায়? একে বলা কি আর কাজ কি, এ তো এরকমই, তোমরা জানোই, দেখছোই। তো চলো এখন তোমাদের সাথে মিষ্টিটা শেয়ার করে নিলাম। আর তোমরা যারা যারা খুব মিষ্টি খেতে ভালোবাসো তারা ঝটপট চলে আসো আমার বাড়িতে, কেমন? চলো।